হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বগুড়া শেরপুর খেরুয়া মসজিদ দেখতে। এই মসজিদটি আসলে মুসলিম স্থাপত্যের একটা অন্যতম নিদর্শন। আজ থেকে প্রায় ৪৫০ বছর আগে এরকম সেম আদলে সেম আকৃতিতে আমাদের এই উত্তর অঞ্চলে তিনটি মসজিদ আছে। একটা হচ্ছে এই খেরুয়া মসজিদ, নওগাঁর কুসুম্বা মসজিদ এবং ঘোড়াঘাটের কোবা মসজিদ। আপনারা ৫ টাকার নোটে ঠিক সেম এরকম দেখতে আপনি একটা মসজিদ দেখতে পারবেন। কোবা কি মসজিদ ওটা, কুসুম্বা মসজিদ নওগাঁ, এ কথাটা লেখা আছে। ঠিক দেখতে এদের আকৃতি একই রকম, অর্থাৎ সামনে দুটি দরজা, সাইডে দুটি জানলা, পিছনে একটা মসজিদ মিনার, এবং এদের যে গঠন অর্থাৎ ইট, চুনা পাথর এবং যে সিমেন্ট ব্যবহার করা হয়েছে সেম। এই যে ভিতরের গম্বুজগুলো দেখতে সেম, অর্থাৎ তিনটা গম্বুজ, তিনটা দরজা, দুই পাশে দুটা গেট এবং সেম একই আকৃতি। এগুলোর ইতিহাস হচ্ছে যে আসলে কি বলে এটা, সুলতান এবং মোগল আমল ওই সময়ে জওহরলাল কাকশাসী একজন শাসকের পুত্র মোরাদ খান কাকশাস, উনি এটা নির্মাণ করেছেন। এবং এই শেরপুরটা ছিল হচ্ছে ঘোড়াঘাটের আন্ডারে একটা প্রশাসনিক এলাকা ওই তুর্কি আমলে আর কি। তো ওরা এখানে শাসন করতে এসে এখানে তারা মুসলিম স্থাপত্য হিসেবে এবং তারা এখানে একটা মসজিদ নির্মাণ করেন। এই মসজিদে এখনও নিয়মিত নামাজ হয় এবং
পাঁচ ওয়াক্ত নামাজই হয়। এখানে মসজিদের ভিতরে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিতরে যে মিনারগুলো, এটা এত শৈল্পিকভাবে নির্মিত, এটা আপনার কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। খুব ছোট ছোট সাইজের ইটগুলো বা গ্রানাইট পাথরের মতো কিছু কেমন জানি একটা জিনিসগুলো দিয়ে এখানে তৈরি। এটা সুন্দর করে এবং খুব মনে হয় অনেক অনেক সময় ধরে এটি নির্মাণ হয়।